اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا والحمد لله رب العالمين.
বিপি নিউজের bandar sonargaon প্রতিনিধি রাশিদুল হাসান অভির মা নিগার পারভিনের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার 4 ডিসেম্বর বাদেশা নগরীর চাষাড়ায় কলেজ রোডস্থ বিপি নিউজের অফিসে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
الذي لا إله إلا هو.
প্রসঙ্গত, 2022 সালের 4 ডিসেম্বর রবিবার সন্ধ্যায় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাংবাদিক রাশিদুল হাসান অভির মা নিগার পারভিন। মরহুমার বিদেহী আত্মার শান্তি কামনায় সর্বস্তরের সকলের নিকট দোয়া চেয়েছেন সাংবাদিক রাশিদুল হাসান অভি। এ সময় বিপি নিউজের সম্পাদক ও প্রকাশক আরিফুর রহমান, নির্বাহী সম্পাদক Kawsar Mahbub, senior staff reporter Mehedi Manjur Bakul, staff reporter Dipta Debnath, video editor Siam Sheikh সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আল্লাহ আমাদেরকে লালন পালন করেছিল। كما باركت عليه الناس من شأني صغير
هو إلا ذكر للعالمين. صدق الله.
ما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. أعوذ بالله.